সামান্য একটু হাতের চাপেই খুলে যায়, মুখে দিলে নিমিষে মিলিয়ে যায়, থেকে যায় মিষ্টি রসের স্বাদ। কেবল স্বাদে নয়, গুণেও অতুলনীয় সবেদা। কেবল আপেল নয়, রোজ একটি করে সবেদা সেবনই ডাক্তারকে আপনার থেকে দূরে রাখে। মিষ্টি এই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন এ ও সি থাকে। ভিটামিন এ চোখের পক্ষে খুবই ভালো, আর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভিটামিন সি এর জুড়ি মেলা ভার। সবেদায় প্রচুর পরিমাণে শর্করা রয়েছে, তাই ব্যস্ত দিনের আগে একটি সবেদা খেয়ে নিয়ে শরীর গোটা দিন চাঙ্গা থাকে। পেটে সবসময় জ্বালা অনুভব করেন, তাহলে রোজ একটি করে সবেদা খেতে থাকুন। কয়েকদিনের মধ্যে সুফল পেতে শুরু করবেন। সবেদায় ট্যানিন থাকার দরুন তা জ্বালাভাব কমাতে সাহায্য করে আর হজম শক্তিও বাড়ায়। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ওরাল ক্যাভিটি ক্যান্সারের মতো রোগকেও প্রতিরোধ করতে সাহায্য করে। মধুফলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস ও আয়রন রয়েছে। ফলে এটি যেমন আপনার হাড়ের জোর বাড়ায়, তেমনি শরীরে হেমোগ্লোবিনের মাত্রা স্বাভাবিক রাখে। সবেদা আবার শরীরে রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতেও সাহায্য করে, ফলে রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।